আচ্ছা, এই আসিফ মহিউদ্দীন নামে যিনি যুক্ত হয়েছেন, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়, বলেন।
আচ্ছা, আপনাদেরকে যে নাস্তিক বলে, তো এটাতে কি আপনারা বিরক্ত হন?
না, না, বিরক্ত কেন হব?
মানে আপনাদের নামটাই কি নাস্তিক? এটাই বলা যায়?
নাম তো আমার আসিফ মহিউদ্দীন। নাম তো নাস্তিক না।
আসিফ মহিউদ্দিন নাস্তিক তো বলে সবাই। তো এটা কি গালি স্বরূপ কিছু নাকি এমনি নাস্তিক বললেই হয়?
আমরা তো আসলে মনে করি যে মুমিন হচ্ছে একটা গালি স্বরূপ। নাস্তিক জিনিসটা যে গালি স্বরূপ হইতে পারে বা না গালি হিসেবে ব্যবহৃত হইতে পারে, এই জিনিসটাই ভাই আমি বুঝি না। আমার কাছে যেটা মনে হয়, মুমিন হচ্ছে নাকে নবী মোহাম্মদ মুমিনের যে সংজ্ঞাটা দিছে, নবী মোহাম্মদ বলছে মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। তাকে যেখানে বেঁধে রাখা হয় সেখানেই সে বাঁধা থাকে। মানে এটা দ্বারা বুঝাইছে যে মানে মুমিন হইতেছে একটা জন্তু জানোয়ারের মতো, যারে দড়ি বাইন্ধা যেখানে বাইন্ধা রাখব সেখানেই থাকবে। সে আবার এদিক সেদিক তাকাইবো না, এদিক সেদিক ছুটবো না। মানে হচ্ছে একদম প্রভু ভক্ত যে তার মালিক তারে যেমনে পিটাইবো সেমনে পিটান খাইবো, যা কইব তা শুনব। এই মুমিন ব্যক্তি হচ্ছে সেই রকম। এখন মুমিন ব্যক্তির যে সংজ্ঞা নবী মোহাম্মদ দিয়ে গেছে, এই সংজ্ঞা অনুসারে মুমিনরা হইল একেকটা পশু তুল্য, একেকটা জানোয়ার তুল্য, যাদের কোন জ্ঞান বুদ্ধি নাই, যারা নিজের নিজস্ব বিচার বিবেচনা ব্যবহার করতে সক্ষম না, নিজের যুক্তি বুদ্ধি ব্যবহার করতে সক্ষম না। এই কারণে মুমিন জিনিসটা আমাদের কাছে একটা গালি স্বরূপ। আমরা তাদেরকে আদর করে বলি চুনাহাগা মুমিন। এটা আমরা তাদেরকে বলি। কিন্তু নাস্তিক শব্দটা তো গালির ক্যাটেগরির ভেতরে পড়ে না। কারণ নাস্তিক শব্দের মানে হচ্ছে যার ঈশ্বরে বিশ্বাসের অভাব আছে। বেশিরভাগ নাস্তিককে আমরা দেখছি যে তারা যুক্তি ব্যবহার করে এই কথাগুলা বলে এবং দলিল প্রমাণ সহ দেখায় আমাদেরকে। তাহলে এই জিনিসটাকে গালি হিসেবে আমাদের নেয়ার তো কোন কারণ নাই। বরঞ্চ চুনাহাগা মুমিন যাদেরকে আমরা বলি, তাদেরই এই জিনিসটাকে গালি হিসেবে নেয়ার যথেষ্ট কারণ আছে।
ও আচ্ছা। তো আমার একটা জানার দরকার আরকি যে নাস্তিকরা যে মারা যায়, মারা যাওয়ার পরে ওনাদের দাফনটা কীভাবে সম্পন্ন হয়?
নাস্তিকরা যে মারা যায় সবার কথা তো ভাই আমরা বলতে পারব না যে প্রত্যেকের মারা যাওয়ার পরে কীভাবে তাদের দাফন-টাফন করবে সেটা তো প্রত্যেকের ব্যাপারটা তো আমাদের আসলে বলা সম্ভব না। কিন্তু আমরা কয়েকজন আমরা যারা এখানে আলোচনা করি, এই আমরা কয়েকজন মিলে একটা সিদ্ধান্ত নিছি যে আমাদের লাশ যেহেতু আমরা যেহেতু মারা যাওয়ার পর আমাদের লাশের যেহেতু আর কোন দরকার নাই, সেহেতু আমরা যেটা করতে পারি যে আমাদের বডিগুলাকে আমরা ডোনেট করে যেতে পারি। যেন সেই বডিগুলার ভিতরে যে অর্গানগুলা আছে, যেমন ধরেন কিডনি, তারপরে ফুসফুস, লিভার, চোখের কর্নিয়া, এরকমের যে দাঁত, এরকম যে জিনিসগুলা আছে এগুলা আসলে খুবই দরকারি জিনিস। এগুলা মানুষের জীবন বাঁচানোর জন্য খুবই ইম্পোর্টেন্ট জিনিস। এই জিনিসগুলা হচ্ছে যে প্রত্যেক মানুষ যদি মারা যাওয়ার আগে যদি একটা উইল করে রেখে যায় যে আমার বডিটাকে আমি মেডিকেল গবেষণার কাজে অথবা অন্য মানুষের কাজে আমি উৎসর্গ করে গেলাম আমার বডিটাকে। তাহলে সে মারা যাওয়ার পরে ডাক্তাররা তার বডিটাকে কেটে তার যেই অ্যাক্টিভ যে অঙ্গ-প্রত্যঙ্গগুলা আছে, যে প্রত্যঙ্গগুলা এখনো কাজ করতেছে, সেই জিনিসগুলাকে নিয়ে এমন কিছু মানুষের শরীরে প্রতিস্থাপন করতে পারে, যাদের এই জিনিসগুলা দরকার। যেমন ধরেন আপনার মায়ের ২ টা কিডনি নষ্ট হয়ে গেছে। তখন আমি যদি মারা যাওয়ার সময় আমার কিডনি ২ টা দিয়ে যাই, এখান থেকে একটা কিডনি নিয়ে হয়তো আপনার মাকে সেই বাঁচানো গেল।
হ্যাঁ।
আপনার মা হয়তো একেবারে আরেকটু আরেক কয়েকদিনের মধ্যেই মারা যাবে এরকমের অবস্থার ভিতরে পড়ছে। হয়তো আমার কিডনিটার কারণে আপনার মায়ের জীবনটা বেঁচে গেল। আপনার মা একটা কিডনি পেয়ে গেল। যদিও আপনি ওই কিডনিটা পাওয়ার পরে কইবেন, "আল্লাহর রহমতে আমি কিডনি পাইছি ভাই, আল্লাহর রহমতে আমি কিডনি পাইছি। এক ব্যাটায় আমার মায়েরে কিডনি দিয়া গেছে। আল্লাহ তুমি কত মেহেরবান, তুমি কত রহমত, তোমার কত রহমত।" এই কথা হয়তো আপনি বলবেন কিন্তু কিডনিটা আসলে আল্লাহ দেয় নাই। কিডনিটা হয়তো আসলে আমি দিছি, আমার মতো একজন নাস্তিক দিছে। যে মারা যাওয়ার সময় এই কিডনিটা ডোনেট করে দিয়ে গেছিল। এই ডোনেট করে দিয়ে যাওয়ার কারণে আপনার মা সেই কিডনিটা পাচ্ছে। বা ধরেন আপনার বাবা চোখে দেখতে পায় না বা আপনার ছোট সন্তান যে মানে চোখটা নষ্ট, ২ টা চোখই নষ্ট হয়ে গেছে। আমার কর্নিয়াটা কাইটা আপনার সন্তানকে দেয়া হবে। সেই সন্তান যেন আপনার সন্তানটা যেন আপনাদেরকে দেখতে পারে, এই পৃথিবীকে দেখতে পারে। পৃথিবী কত সুন্দর একটা পৃথিবী, কত রঙিন একটা পৃথিবী, এই পৃথিবীকে দেখতে পারে। আমার কর্নিয়াটা সেইখানে গিয়ে কাজে লাগবে। আপনার সন্তানের ক্ষেত্রে কাজে লাগবে। এবং আমি এই যে ডোনেট করে দিয়ে যাচ্ছি এই ক্ষেত্রে কখনো কোনো ভেদাভেদ করা হবে না। কাদেরকে আমার বডির অঙ্গ-প্রত্যঙ্গ দেয়া হবে সে বিষয়ে কোনো ভেদাভেদ করা হবে না। যার দরকার তাকেই দেয়া হবে। যে লিস্টে আছে তাকেই দেয়া হবে। এমন না যে আমি শুধুমাত্র নাস্তিকদেরকে এটা দিব বা হিন্দুদেরকে দিব বা ইহুদিদেরকে দিব। যে কেউ এটা পাইতে পারে। মানে বৈষম্যহীনভাবে এই অর্গানগুলাকে আমি ডোনেট করে দিয়ে যাব। লিস্টে যে উপরের দিকে থাকবে সেই এই জিনিসগুলা পাবে। এখন এই জিনিসগুলা যে আমি দিয়ে গেলাম, আ এইটা আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের বডিগুলাকে ডোনেট করে দিয়ে যাব। যে অংশগুলা কাজে লাগে সেই অংশগুলা যেন অন্য কোনো একজন মানে অসুস্থ মানুষের কাজে লাগে, তাদের জীবন বাঁচানোর জন্য কাজে লাগে। এইটা আমরা করে গেছি। আমি নিজেও করে গেছি এবং আমার পুরা ফ্যামিলি এইটা করে গেছে। আমার বউও করছে এবং আমি আমার সন্তানদেরকেও বলব এটা করতে এবং আমি সবসময় এই জিনিসটা প্রচার করি যেন আপনারাও এটা করেন। এখন আপনার কি মনে হয়? এবং বাদবাকি যে অংশগুলা থাকবে যেগুলো অকেজো সেগুলা কোন একটা মেডিকেল কলেজে দান করে দিব আমি দিয়েছি আমি। মেডিকেল কলেজের যে স্টুডেন্টরা, সেই স্টুডেন্টরা আমার বডিটাকে কাইটা, কাইটা তাদের হাত পাকাবে। মানে হচ্ছে যারা হচ্ছে সার্জারি করে, যারা হচ্ছে চিকিৎসক, যারা অপারেশন করে, আপনারা যেটা মানে দেখছেন না আপনি অপারেশন করে যে মানুষের সার্জারি যেটাকে বলে।
হ্যাঁ।
এই সার্জারি যারা করে তারা যখন মেডিকেল কলেজে পড়ালেখা করে তখন তাদের হাত পাকানোর জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস দরকার হয়। অনেক, অনেকবার প্র্যাকটিস করলে তারা সুন্দরভাবে বডির ওই জায়গাগুলা কাটতে পারে। কাটাকাটিগুলা ঠিকভাবে তারা করতে পারে। যদি তারা অসংখ্যবার প্র্যাকটিস করে তাইলে তাদের হাতটা ভালো হয়ে যায়। মানে কাটার সময় বডি কোন জায়গাটা দেখেন, বডি তো অনেক সেনসিটিভ জায়গা। একটু এদিক-সেদিক হয়ে গেলেই কিন্তু একজন মানুষ মারা যেতে পারে যেকোনো সময়, হ্যাঁ? আপনি যদি একটা রগে বা একটা ধমনীতে যদি একটু এদিক-সেদিক বেজায়গায় একটু টান মারেন তাইলে কিন্তু আর ওই রোগীরে বাঁচানো যায় না। এই কারণে তাদের খুবই ভালোভাবে এক্সপার্ট হইতে হয়। কিন্তু যারা মেডিকেল কলেজে পড়ে তারা যথেষ্ট বডি পায় না। হিউম্যান বডি তারা যথেষ্ট পরিমাণে পায় না। যে সেই বডিটাকে তারা কাটাকাটি কইরা তারা যে দেখবে কোন জায়গায় কি আছে এগুলা দেখবে, এই গবেষণার জন্য তারা প্র্যাকটিসের জন্য তারা বডি পায় না। আমি আমার বডিটাকে মেডিকেল কলেজে দান করে দিছি। যেন মেডিকেল কলেজের স্টুডেন্টরা আমার বডিটাকে কাটাকাটি কইরা, খোঁচাখুচি কইরা, গুতাগুতি কইরা তখন তো আর আমি টের পাবো না। হ্যাঁ? তখন তো আর আমার কিছু যায় আসে না আসলে। আমি ব্যথা পাবো না। সুতরাং আমি তাদেরকে দান করে দিয়ে গেছি। তারা যত ইচ্ছা খোঁচাখুচি, গুতাগুতি, ঘাটাঘাটি কইরা তাদের হাতটা ভালো কইরা পাকাবে। এই হাতটা ভালো কইরা পাকাইতে পারলে তারা আপনার মতো মুমিনের সার্জারিটা ঠিকভাবে ভালোভাবে করতে পারবে। যেন আপনি ঠিকভাবে সার্জারিটা হয়ে যাওয়ানোর পরে আপনি যেন ২ হাত তুইলা আল্লাহর কাছে কইতে পারেন, "হে আল্লাহ তোমার রহমত! কত সুন্দর ডাক্তারে কত সুন্দর কত সুন্দর ডাক্তারে সার্জারিটা করল।"
জান্নাত দান করে। জান্নাত দান করে।
হ্যাঁ? কি বললেন? বুঝি নাই।
হ্যাঁ।
হ্যাঁ?
আল্লাহ যেন জান্নাত দান করে।
ব
আল্লাহ যেন জান্নাত দান করে।
না, আল্লাহ তো আমারে জান্নাত দান করব না।
এটা দোয়া করবে।
আমি তো সারা জীবন আল্লাহরে গাইলা গেলাম। তাই না? আল্লাহ তো আমারে জান্নাত দান করব না। তো আমাদের
হয়তো এটার উসিলায় আপনাকে
হ্যাঁ, বুঝি নাই কথা।
হয়তো এটা হয়তো এটার উসিলায়।
কোন অমুসলিম কখনো জান্নাতে যাবে না ভাই, আজেইরা কথা বইলেন।
অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী ভাই। কোরআনে পরিষ্কারভাবে বলা আছে অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী। কোন অমুসলিম কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। এটা একটা পাগলের মতো কথা বললেন, হ্যাঁ? এটা আপনার তাইলে মাথা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ? এখন আপনাকে আ আ যিনি যুক্ত হইছেন, আসিফ মহিউদ্দীন নামে যিনি যুক্ত হইছেন, আপনি একটু আমাদেরকে বলেন তো এই যে বডি ডোনেশন বিষয়ে ইসলাম কি বলে? ইসলামের অবস্থানটা কি এই বডি ডোনেশন বিষয়ে সেটা কি আপনি জানেন?
না, এই কারণে তো আমি আপনার কাছে জানতে চাইছি আরকি এটা, এই বিষয়টা।
মানে আমরা তো আমাদের কথাটা বললাম যে আমরা আমাদের বডিকে কি করব। আপনি একটু বলেন তো দেখি যে ইসলাম এ বিষয়ে কি বলে?
না, আমার তো এটা জানা নাই।
জানা নাই। তাইলে আমরা একটু জানি নাকি বলেন? আমরা একটু দেখি নাকি?
দেখেন।
আচ্ছা, আমরা দেখি যে ইসলাম কিন্তু এই বিষয়টাকে সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করছে। হারাম, হারাম, হারাম। এই বডি বডি ডাউন যাইব না কিন্তু নাউন যাইব। নাস্তিক কাফেরদের থেকে নাউন যাইব। দরকার পড়লে বিপদে পড়লে আল্লাহ যদি ঠিক না করে তাইলে কিন্তু নাস্তিক কাফেরদের থেকে নাউন যাইব কিন্তু দাউন যাইব না। হুম? দেখি আমরা কি বলে।
প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
মরার পরে আপনার কোনো অংশ দেয়া মোটেই জায়েজ নেই, কিন্তু ওই অংশ দেওয়া যাবে যেটা দেখা যায় না, যেটা মানে দিতে পারতেন, যেমন রক্ত রক্ত দেওয়া যায় না, সুযোগ নেই, কিন্তু মরার পরে কিছু দেওয়া যাবে না। মৃত্যুর পরে যেটা অনেকে চোখ দেয় এটা হারাম। মৃত্যুর পরে যদি কোনো কারো চোখ কেটে নেয় আর ইয়া কেটে নেয় এটা হারাম। কোনো অংশ কাটা মরার পরে জায়েজ নেই। জীবিত অবস্থায় চোখ দেওয়া যায়? চোখ দেওয়া যায়? যায় না। মরলে মোটেই দেওয়া যাবে না, কিন্তু আরেকজন হক চলে আসে, আল্লাহর হক চলে আসে। তখন মরার পরে মানুষের নিজের অধিকার থাকে না, এটা আল্লাহর হক চলে আসে। রাসূল হাদিস আছে, তিনি বলেছেন যে কাসরু এজামিল মাইয়িতে কাকাসরে এজামিল হাই, মরা মানুষের হাত পা ভাঙ্গা আর জীবিত মানুষের হাত পা ভাঙ্গা সমান কথা।
আচ্ছা, আসিফ মহিউদ্দিন নামে যিনি যুক্ত হইছেন আপনি কি শুনতে পাইছেন যে এটা সম্পূর্ণভাবে হারাম, এটা কি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন আপনি একটু বলেন তো যে এই বিষয়ে নাস্তিকদের অবস্থানটা আপনার কাছে বেশি যুক্তিসঙ্গত মনে হচ্ছে? মানুষের জন্য উপকারী মনে হচ্ছে? নাকি মুসলিমদের অবস্থানটা বা আপনাদের অবস্থানটা যুক্তিসঙ্গত এবং মানুষ মানব কল্যাণে উপযোগী বলে মনে হচ্ছে, কোনটা?
আপনারটা তো মানব কল্যাণে উপযোগী মনে হইতেছে। এখন ইসলাম অনুযায়ী হারাম, এটা তো আরেকটা বিষয় আরকি।
মানে আপনারা যদি এটা হারাম করে রাখেন তাইলে যাদের মনে করেন কিডনি দরকার তারা কিডনি পাইবো কই? আল্লাহ আসমান থেকে পাঠাইবো ভাই?
আল্লাহ তো হয়তো এভাবে অনেকে তো সুস্থ হয়।
অনেকে সুস্থ হয় কেমনে এটা তো বুঝলাম না ভাই। কিডনি ২ টা নষ্ট হয়ে গেলে, অকেজো হয়ে গেলে আপনার কি কিডনি গজাইবো পেটের ভিতরে?
অথবা মায়ের একটা কিডনি দেয় অথবা ভাইয়ের
নতুন কিডনি গজায়? নতুন কিডনি কি গজায় ভাই?
না আমি বলি হয়তো অথবা মায়ের তুন একটা দেয় কেউ ওই।
মায়ের মনে করেন না মায়েরও মনে করেন কিডনিতে সমস্যা। তাহলে দিব কেমনে? মনে করেন আপনার বাচ্চার চোখের কর্নিয়া নষ্ট হয়ে গেছে। চোখে দেখতে পায় না বাচ্চাটা। এখন কর্নিয়া কি গজাইবো? আল্লায় কইয়া দিব উপর থেকে আর কর্নিয়া গজায় দিব? নাকি সূরা পইড়া ফু দিবেন আর চোখ চোখ ঠিক হয়ে যাইবো?
এখন আল্লাহর উপর যদি বিশ্বাস থাকে তাহলে হয়তো ভালো হয়ে যেতে পারে।
আল্লাহর উপর বিশ্বাস থাকলে ভালো হয়।
কর্নিয়া কর্নিয়া ঠিক হয়ে যাবে।
কর্নিয়া কর্নিয়া গজায় যাইবো। ওহ ভাই, ভাইরে ভাই।
তাইলে ভাই আর হসপিটাল হসপিটাল যাওয়ার দরকার কি ভাই? ইয়ে খাবেন, পানি ভরা খাবেন, পানি ভরা খাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ যদি সহায় থাকে তাহলে তো এগুলো উসিলা মাত্র, যে কোনো কিছুই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ফারাজ ভাই, আমি একটা জিনিস বুঝি না যে এই যে মানে মুমিনরা এই কথাগুলো বলে।
আবার বলতেছে হ্যাঁ, আসিফ ভাই আবার সে হ্যাঁ বলতেছে।
ফারাজ ভাই, আমি একটা ভিডিও দেখাবো একটু মানে ইয়াটা আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে মুমিনরা যদি দেখেন এই যে আহমদুল্লাহ কয়েকদিন আগে বলল এই সূরাটা পড়লে নাকি যাবতীয় মানে রোগ ব্যাধি নাকি এই দোয়াটা পড়লে নাকি যাবতীয় রোগ ব্যাধি ঠিক হয়ে যায়। এই ওয়াজটা করার কয়েকদিন পরে সে ইন্ডিয়া গেল পায়ু মানে পাইলসের চিকিৎসা করাইতে। ফারাজ ভাই, আমি তো বুঝলাম না যে আহমদুল্লাহ সাহেব যেহেতু তার কাছে এই দোয়াটা আছে, সে জানে যে এই দোয়াটা খাস দিলে পড়লে একদম অব্যর্থভাবে মানে সব রোগ সেরে যাবে। সে কেন পাইলসের চিকিৎসার জন্য
তারপর কালিজিরারও এক্সেস আছে তার কাছে।
মানে এই জিনিসটা না বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, আমি একটা ভিডিও ছাড়ি, একটু শোনেন, ভিডিওটা একটু শোনেন দেখেন। আসিফ ভাই আপনিও শুইনেন দেখেন।
কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না? বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, ব্লিডিং, এরকম হয় না? আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন, বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে।
আচ্ছা, আমরা দেখলাম যে এই দোয়া আছে, টোটকা দোয়া আছে। এই দোয়াটা পড়লে নাকি সব রোগ ব্যাধি একদম ঠিক হয়ে যায়। তো আসিফ নামে যিনি যুক্ত হয়েছেন, আপনি তো বিশ্বাস করেন এই সমস্ত ধুনফুনে তো আপনি বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ, বিশ্বাস করি।
তাহলে কি আপনি কি আমাদেরকে একটা পরীক্ষা করে দেখাবেন ভাই আজকে? যে আমরা আপনার একটা ঈমানের একটা একটু পরীক্ষা নিতে চাই, তাতে ইসলাম ধর্মটাও মনে করেন একই সাথে সত্য প্রমাণিত হয়ে গেল আমাদের সামনে। আপনিও আপনার ঈমানের পরীক্ষাটা দিতে পারলেন। কি কন ভাই? করবেন একটা পরীক্ষা?
এখন যে পরীক্ষা করুন, আমি তো আবার উত্তর না দিতে পারি।
উত্তর দেওয়া লাগবে না তো ভাই, কোন উত্তর দরকার নাই তো ভাই। পরীক্ষাটা করবেন কিনা?
আচ্ছা বলেন।
আ সহিহ হাদিসের ভিতরে আছে যে আপনি যদি ৭ টি আজওয়া সকালবেলা ৭ টি আজওয়া খেজুর খান, উৎকৃষ্ট মানের খেজুর যদি আপনি সকালবেলা ৭ টি আজওয়া খেজুর খান তাইলে নাকি নবী বলছে যে তাইলে নাকি সারাদিন কোন বিষক্রিয়া আপনার উপরে কাজ করবে না। দেখেন আমি আপনাকে এই সেই সহিহ হাদিসটা দেখাচ্ছি। আপনি আপনার যে কাজটা সেটা হইতেছে যে এই সহিহ হাদিসটা পড়বেন আগে। পইড়া এই হাদিসটাতে তো নিশ্চয়ই আপনি একজন ইমানদার মুসলিম হিসেবে নিশ্চয়ই এই হাদিসটা বিশ্বাস করেন। দেখেন এখানে লেখা আছে, আজওয়া খেজুর দিয়ে জাদুর চিকিৎসা। সহিহ বুখারী ৫৭৬৯। রাসূলুল্লাহকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলায় ৭ টি আজওয়া মদিনায় উৎপন্ন উৎকৃষ্ট খুরমা খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদু তার কোনো ক্ষতি করবে না। এই কথাটা স্বয়ং নবী মুহাম্মদের মুখনিসৃত বাণী। আমি আপনারে মদিনায় উৎপন্ন হওয়া উৎকৃষ্ট মানের ১০০০ খুরমা খেজুর আপনারে দিব। আপনি সেগুলা সকালবেলা খাইবেন। সকালবেলা খাইয়া তারপরে আপনার একটা ডিব্বা দিব, সেই ডিব্বার ভিতরে কি আছে আপনারে বলব না। আপনি লাইভে আইসা ভিডিওটা অন কইরা সবার সামনে ডিব্বার ভিতরের জিনিসটা গট, গট কইরা খায়া ফেলবেন। খায়া আমাদেরকে সবাইকে দেখায় দিবেন যে ইসলাম ধর্ম সত্য, কারণ নবী যেটা বলছে সেটা সত্য। ওই যে ডিব্বার জিনিসটা যে খাইছেন এটাতে আপনার কোন ক্ষতি হয় নাই। আমরা একটু একটা ভিডিও কয়েকটা ভিডিও দেখি, দেখেন এখানে ভিডিওতে এই হুজুররা কি বলে শোনেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজোয়া ডেট, যেটা আজোয়া খাবার, আজোয়া আল মদিনা, মদিনার যে আজোয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না, যদি আজোয়া খেজুর খাওয়ার অভ্যেস থাকে। আমরা অতি সম্প্রতি একটা ভিডিও দেখেছি, ইরানের একজন স্কলার, তিনি প্রতিদিন অনেক বছর ধরে আজোয়া খেজুর খাওয়ার অভ্যেস ছিল এবং তিনি একটি ডিবেটের মাঝখানে তিনি বলেছেন, আমি এত বছর ধরে আজোয়া খেজুর খাই এবং আমার বিশ্বাস আমি বিষ খেলে আমাকে এটা ক্ষতি করতে পারবে না। তখন সে সবার সামনে বিষ পান করেছিল এবং আল্লাহর মেহেরবানি, আল্লাহর কি কুদরত যে এখনো পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ আছে। তাই আমরা হেলদি ডায়েট হিসেবে আজোয়া খেজুর খেতে পারি, যেটা যে কোনো ধরনের রোগ বালাই থেকে আমাদেরকে হেফাজত করবে।
আপনাদেরকে দিব, সেটা হলো আজোয়া খেজুর খাওয়া। সহিহ বুখারী হাদিস নম্বর 5445, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খাবে, সেই ব্যক্তির শরীরে সাম্মুন ওয়ালা।
সিহরুন, ওই ব্যক্তির শরীরে কোনো বিষক্রিয়া কাজ করবে না, আর কোনো জাদুও কাজ করবে না।
আচ্ছা, আমার কাছে অনেক ভিডিও আছে এরকম অনেক ওয়াজের ভিডিও আছে। আপনাকে বুখারী শরীফের হাদিসটাও দেখাইলাম। আপনি একটু বলেন তো ভাই এখন যে আপনি এই পরীক্ষাটা করবেন কিনা? আমাদেরকে একটু প্রমাণ করে দিবেন কিনা যে ইসলাম ধর্মটা যে সত্য? আমরা তো বুঝতে পারতেছি না ইসলাম ধর্মটা সত্য কিনা। আপনি যদি আমাদেরকে একটু প্রমাণ দেখায় দিতেন এটা এই এক্সপেরিমেন্টটা কইরা। করবেন?
অবশ্যই করব।
কবে করবেন ভাই বলেন?
এখন আপনি কবে দিতে পারবেন?
মানে আপনারে তো কয়টা আজওয়া খেজুর দিতে হবে বলেন?
ওই যে ৭টা হইলে হবে। এখন বাংলাদেশে তো ২ নম্বর পাওয়া যায়, ১ নম্বর তো পাওয়া যায় না।
আচ্ছা, আপনি আপনার টাকা পাঠায় দিই, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি খুঁজা পাইরাতে আপনি ইচ্ছামত কিনা লন, আপনার ব্যাপার। ৳১,০০০ দিলেই তো হইব নাকি? ৳১,০০০ র বেশি তো হইব না ৭ টি আজওয়া খেজুরের দাম নাকি?
না, হয়তো আরো কমও হইতে পারে। এখন বর্তমান তবে সৌদি
৳১,০০০ ই পাঠাইলাম, ঠিক আছে। ৳১,০০০ আপনি নিয়া ৭ টি কেন? হ্যাঁ?
খাজুরটা তো সৌদি থেকে আনতে হবে, যেখানকার কথা বলছে।
না, না, সৌদি আরবের খেজুর এখন ঢাকায় পাওয়া যায়। কি বলেন ভাই? সৌদির খেজুর এখন ঢাকায় এভেইলেবল।
কিন্তু ১ নম্বর থেকে ২ নম্বর, মানে ১০ নম্বর পর্যন্ত পাওয়া যায়।
এখনো
এখন ১ নম্বর তো চিনা কঠিন।
১ নম্বর আপনি যে তো ওই তাইলে আপনি না হয় ১০ পদের কিনলেন। খেজুর না হয় ১০ পদের কিনলেন, সবগুলা খাইলেন ৭ টা, ৭ টা কইরা। তাইলে তো কাম তো হইলোই নাকি? নাহলে ৳৫,০০০ ই পাঠাইলাম। আপনি ১০ পদের ২০ পদের কিনলেন খেজুর ৭ টা কইরা। তাহলে খাইলেন, সবটি খাইলেন সকালবেলা। হ?
খাইলাম, অসুবিধা নাই। তবে আমি ১ নম্বর খেজুর খাইতে হইবো আরকি। যেটার কথা বলছে।
আপনি আপনার খুশি মত খাইবেন। আপনি যে বাইছা, বাইছা খাইবেন। এটা তো আমার ব্যাপার না। <chuckles> আমি জানতে চাই না আপনি কোনটা খাইছেন। আপনি খাইলে যে আপনার টাকা দিয়ে দিবো, আপনি নিজের মত ইচ্ছামত কিনা খাইবেন।
হুম।
তারপরে বিকালবেলা আমার সাথে লাইভে আইবেন, ভিডিও অন করবেন। আমি আরেকটা লোকের কাছে একটা শিশি পাঠামু। সেই শিশিটা ওই আমার সামনে খুলন লাগবো, ভিডিও ক্যামেরা অন কইরা।
হ্যাঁ।
ওই শিশিটা হাতে ধইরা গট, গট কইরা সবার সামনে খাইয়া লাইবেন। পারবেন না ভাই?
আচ্ছা। পারবো, অবশ্যই পারবো।
পারবেন। আপনার কি মনে হয় আপনার কিছু হইব না?
যেহেতু আল্লাহর নবী বলছেন এই বিষয়টা, এই কথাটা, এটা অবশ্যই সত্যি হবে।
হাহ। কি আর কমু ভাই, কি আর বলবো?
আপনাকে কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দিছি।
ফাহ ফারাজ ভাই কি কিছু বলবেন?
<chuckles>
<chuckles>
কি বলবো বাসি ভাই, কি বলবো এই জায়গার মধ্যে বলেন। বিষ খায়া যদি তার মনে হয় কিছু হবে না, তাহলে আমার মনে হয় যে তারে আপনার উচিত ভাই কয়েকটা বিষ, ইঁদুর মারার বিষ আর আজওয়া খেজুর নিয়ে খায়া নিজের একটু সান্ত্বনা দেওয়া আর কি।
আসিফ ভাইকে দাঁত ভাঙ্গা জবাব দিছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইসলাম জিতেছে।
<chuckles>
না ভাই, আমি চাই না যে আপনি এই ভাবে বেঘোরে আপনার জীবনটা হারান। কারণ আপনিও জানেন, আমিও জানি যে আল্লাহর নবীর কথায় কাম হইব না।
হ্যাঁ।
আল্লাহর নবীর কথায় কাম হয় না। তো এটা আপনিও জানেন, আমিও জানি।
না সেটা হয়তো না আমি যা যেহেতু নবীর কথা বলছে, নবীর কথা তো অবশ্যই সত্য, সত্য কথা, সত্য ঘটনা। এটা তো মিথ্যা হতে পারে না।
ঠিক আছে ভাই, আমি পরে আপনি আমার সাথে যোগাযোগ করেন, পরে আপনার সাথে কথা বলব। ঠিক আছে? তাহলে আজকে বিদায় জানাই নাকি?
আরেকটা বিষয় আরেকটা কথা ওই যে কি ভাই ইকবাল ভাই আছে না?
হ্যাঁ, হ্যাঁ, আছে তো।
আপনাদের এখানে?
হ্যাঁ, হ্যাঁ, ইকবাল ভাই।
ওমা, ওনার কণ্ঠটা খুবই ভালো লাগে আমার কাছে। কথাগুলা শুনতে খুবই স্পষ্ট। আপনার কথাগুলাও খুবই স্পষ্ট। শুনতে ভালো লাগে। কিন্তু ফরহাদ ভাইয়ের কথাগুলো আমার কাছে অস্পষ্ট আসে, ছোট, ছোট আসে কথা। জোরে আসে না। বুঝতে অনেক সময় কষ্ট হয়ে যায়।
ঠিক আছে। তাহলে আপনার এই যে ফিডব্যাক এর জন্য ধন্যবাদ। তাহলে ভালো থাকেন, আপনাকে বিদায় জানাই আজকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক।